নমস্কার বন্ধুরা, রোমাদে গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কিন্তু তাতান এখনো ঘুমোচ্ছে, ঘুমাক যতক্ষণ পারে। তো মার আজকে ডাক্তার দেখানো, মানে মার যে রিপোর্টগুলো এসছে সেগুলো নিয়ে ডাক্তারের চেক আপে যাওয়ার কথা আছে ডাক্তারের কাছে, কিন্তু এখনও অবধি যেখানে বুকিং করা সেখানে ফোন ধরছে না। আরেকটা জায়গায় বুক করা হলো, তাও সেটা সন্ধেবেলা, রাতের বেলা যেতে হবে মাকে। আজকে সকাল থেকে মেঘলা, পুরো মেঘলা আকাশ, রোদ ওঠার কোনো নামই নেই। দেখি রোদ ওঠে কিনা, রোদ না উঠলেই শীত করবে, এই হলো ব্যাপার। তো ফ্রেশ ট্রেশ আমি হয়ে গেছি, চা খাবো এখন। তো চলো চাটা খাই। তো মার এখানে লিকার চা বসিয়ে দিয়েছি, এখানে সব বোতল বয়েল হচ্ছে। মাকে লিকার চা দিয়ে তারপর আমার দুধ চা হবে। মার এখন একটা এইটুখানি একটা বাতাসা দিই, ব্যাস হয়ে যায় মার চা। এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি, তাতান বুড়ো এই এখন উঠলো। এই যে ব্রাশ, ব্রাশ করাতে মহা সমস্যা। করো, নিজে নিজে করো, করো ভালো করে, ভালো করে করো। দিদুন যাচ্ছে ডাক্তারের কাছে, ওটা দেখছে, রেডি হচ্ছে, বলে আমিও যাব।
তুমি কি আছো?
দিদুন চা খেয়ে তারপর যাবে ডাক্তারের কাছে। চলো চলো করো, ব্রাশ করো।
আমি দেরি খাবো এখন।
হ্যাঁ ডেলি করতে হবে, হ্যাঁ করো,
তুমি দেরি খাবে?
হ্যাঁ হ্যাঁ তুমি করো, হ্যাঁ হ্যাঁ দিদুনে, হ্যাঁ তুমি রেডি হয়ে যাবে।
ওদিকে তুমি দেরি খাবে, আমি
তা রেডি হওয়ার আগে ব্রাশ করতে হবে, ব্রাশ করো,
তুই ওদিকে যেতে হবে।
হ্যাঁ রেডি হতে হবে, ব্রাশ করো, ব্রাশ করো ভালো করে। দাদা এদিকে তাকিয়ে,
বাহ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা নতুন,
হ্যাঁ নতুন ব্রাশ, তুমি ব্রাশ করো।
এটা বাবা এনেছে।
হ্যাঁ বাবা এনেছে, তুমি ব্রাশ করো ভালো করে, ভালো করে। সাইডে সাইডে, দুদিকে সাইডে সাইডে, upper lower, upper lower, upper lower, উপর নিচ, ভালো করে।
হ্যাঁ,
খাইয়ে দিস
হ্যাঁ খাবো।
বাবা। আমি
চাবি নিয়ে যাও, তালা মেরে যেও।
কি করে এরকম ভাঁজ করে নেবো?
হ্যাঁ হ্যাঁ এটা এটাকে ভাঁজ করো,
কেননা একটা আবার ব্যাগ নিয়েছি তো, আলু আর দুধ দাও।
এটাকে ভাঁজ করো তাহলেই হবে।
টাকাটা তোল, টাকাটা দশ টাকাটা তোল।
নিচে দিয়ে দরজাটা দিয়ে যেও।
বাবা টাটা।
টাটা করে দাও।
টাটা। আসছি, তোমার লজে না ক্যাডবেরি আনবো, তোমার দুধ আনতে হবে না, দুধ দুধ আনবো।
চলো সামনে দাঁড়িয়ে দেখি দিদুন যাবে, আসো। মা চলে যাচ্ছে ডাক্তারের কাছে, মন মরা হয়ে গেছে। টোটো করে যাবে মা, ওটা যাবে না, ওটা মানে কল্যাণী রোডে যাবে। এ তুমি যাবে? হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাবো তোমার, বিকালবেলা বেরোবো।
না, বিকালবেলা বেরোবো।
বিকাল হাজার টাটা করবো। চলো
বাবা চলে
চলো, ম্যাগি খাবে, ম্যাগি চলো।
বাবা ছেড়ে চলে যাচ্ছে।
তোমায় ছেড়ে চলে গেল, ওলে বাবালে, ওকে ছেড়ে চলে গেছে দিদুন। চলো। বদমাস, চেয়ারগুলো নিয়ে কি করছে? দাও চেয়ার দাও।
আমি এখন তোমায় চেয়ারে আনবো।
তুমি একটা চেয়ারে বসো, আমি একটা চেয়ারে বসি। দাও চলো, ওদিকে গিয়ে বসি, আসো।
হ্যাঁ
ওদিকে গিয়ে বসি, আসো আসো।
হ্যাঁ।
এই ধরে রাখো, শক্ত করে ধরো কিন্তু, হ্যাঁ ধরে রাখো।
তুমি একা একা গিয়েছে।
এই যে চেয়ার, এবার
বসো।
বসবো? নাও বসলাম।
আমি
এরপর এরপর কি হবে? এবার পড়তে বসা হোক। ও দাদা, এবার পড়তে বসা হোক। তো এখানে এই যে তাতানের ডাল, আলু আর চাল একসাথে দিয়ে ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। আর যা বাসনপত্র ছিল সব মেজে দিয়েছি। এবার মার এখনো আসছে না, ডাক্তারের এখন অনেক ভিড়। ওই যে মা চলে এসেছে। তো এখানে যে তাতানকে কি করেছি, মাঝখানের এই টেবিলে দাঁড় করিয়ে রেখে দিয়ে আমি কাজ করেছি, নাহলে ভীষণ ঝামেলা করছে।
ভীষণ ঝামেলা করছে, এই জন্য ওকে কি করেছি, টেবিলটা নিয়ে খুব টানাটানি করছিল, নে তুই এই টেবিলের উপর থাক আর নিচে নামতে পারবে না। চারিদিকে চেয়ার সরিয়ে দিয়েছি, এই এক জায়গায় স্টপ হয়ে রয়েছে। মা নেই, ফোন নেই, মা নেই, ফোনও নেই, এবার দুষ্টুমি করবে কি করে? তো এই যে এইভাবে একে রাখা, এটাই ঠিক, এটাই ঠিক। বদমাসের হাড্ডি হয়ে গেছে, ঠিক আছে? এই সময় আসে না, আসে না, সারা ঘর ময় করেছে একটা বিস্কুট নিয়ে, পুরো ঘর বাড়ি পুরো পরিষ্কার করতে লাগবে এখন। মারবে একদম। তো স্নান করে এলাম, চুল পুরো ভেজা, আমার পুরো ভেজা, শ্যাম্পু করেছি আজকে। তো খবরে তো শুনছি বৃষ্টি ফিষ্টি হবে, তো কাল পরশু দিন সরস্বতী পুজো, তো তো ভাবলাম আজকে গিয়ে ঠাকুরের যা যা আনার সব এনে রাখি। ঠাকুরমশাই তো দীপক আনছেই, তো যা যা লিস্ট উনি লিখে দিয়েছে সেগুলো নিয়ে আসি আজকে। আর তাতানের একটা পাঞ্জাবি কিনতে হবে, সেই পাঞ্জাবিটাও কিনবো। তো এখন খেয়ে নিই, তাতানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ওই বাড়ি যাব, ওই বাড়ি গিয়ে বাবাকে দেখে নেবো, তারপরে যাব। তো চলো খেয়ে নিই, দেখি মা কী কী করেছে। তো এই যে মা খেতে দিয়েছে, এখানে হচ্ছে পালং শাক আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, ডাল করেছে কিন্তু আমি খাবো না। তো আমি রেডি হয়ে গেছি, এই মাস্কটা নিয়ে নিয়েছি, গায়ে স্টোল নিয়েছি, কারণ একটু শীত শীত ভাব আছে, তাতন এখনো ঘুমোচ্ছে। তো এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে, তো চলো বেরিয়ে পড়ি। মাস্কটা নিয়েছি, বাইরে প্রচণ্ড ধুলো তো এই জন্য। আর এটা হচ্ছে আমার সব যেখানেই যাই লিপস্টিক ছাড়া আমি চলতে পারি না। চলো বেরিয়ে পড়ি এখন। চলে এসেছি, এবার দীপক রেডি হবে, তারপরে দোকানে যাবো। তো চলো, এদিকে ঠান্ডা বেশি। বাচ্চার পাঞ্জাবি দাও তো। তিন বছর। তো কাকুর থেকে সবজি নেওয়া কমপ্লিট, এবার ফল নেব, সব টাটকা সবজি। তো এই দাদা থেকে ফলও নিয়ে নিয়েছি, এবার ঠাকুর নিয়ে বাড়ি যাব। সব কিছু কমপ্লিট। কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। বাবুদার দোকানে চলে এসেছি, তো বাবুদার দোকান থেকে দেখি কোন ঠাকুরটা পছন্দ করি। অনেক ঠাকুর আছে এখানে, এখন সব সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে, এখনো কাকু কাজ করে চলেছে। কি সুন্দর সুন্দর।
নিয়ে এসেছি, ওখানে ঠাকুরের বাসন মা নামিয়ে রেখেছে, ঠাকুরটা দীপক কালকে নিয়ে আসবে। তো তাতানের পাঞ্জাবি এই যে এনেছি, এই হলো তাতানের পাঞ্জাবি, এটা মা দিচ্ছে ওকে, পুতুকে একটা দিয়েছে, আর এটা আমার ছেলের। এই হলো পাঞ্জাবি, আর সব আছে, এগুলো আর দেখাচ্ছি না। তো এখানে বাটার টোস্ট করে নিয়েছি তাতানের, আমার আর মায়ের। একটুখানি চিনি ছিটিয়ে নিয়েছি, আর এই যে কফি করে নিয়েছি, মাকে দিয়ে এসেছি। এবার আমি ওটা ঘরে নিয়ে যাই, এক জায়গায় সবাই মিলে খাবো। চলো, কাজ নেই কমনি, আর কি হবে না। গ্যাস লাইটারটা আমার মায়ের রুটি করছে, ওখান থেকে নিয়ে এসে এরকম করছে, কি বলবে, পড়তে বসার নাম নেই। সরস্বতী পুজোতে হাতে খড়ি হবে, হ্যাঁ না পড়তে বসলে
তুমি কি দিয়েছে?
কি?
আর তুমি দোকানে তুমি কি দিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে এসেছি?
হ্যাঁ।
পুজো আছে জানো না, সরস্বতী পুজো, তুমি হাতে খড়ি দেবে, তাই সব কিছু নিয়ে এসেছি, পুজো হবে।
ও হ্যাঁ
তুমি উপোস করে অঞ্জলি দেবে, পুতু দাদা অঞ্জলি দেবে, তোমরা দুই ভাই পাঞ্জাবি পরে অঞ্জলি দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা মুখে দেওয়ার জিনিস না, এটা রান্নাঘরের জিনিস।
দে দে
বলো দাও।
দো।
ফুলকপির ভিতরে কত,
ফুলকপির মধ্যে
হ্যাঁ এই যে ভিতরে ঢোকানো ছিল,
দেখো কাণ্ড, ফুলকপির মধ্যে বিছে।
এটা বিছা
এদিকে আনো, ফ্রিজের মধ্যে ফুলকপি ছিল, মানে ঠান্ডায় একেবারে জড়সড় হয়ে গেছে। ভগবান, ফুলকপির মধ্যে দেখো কি বলবে, মানুষ খাবে কি?
বিছে
হ্যাঁ, ফুলকপির মধ্যে বিছে, মানুষ খাবে কি বলো?
এই তো পড়লো।
ফেলে দিয়েছো?
বাবা, হ্যাঁ দেখ, আমরা জানি পোকা থাকবে, হ্যাঁ আর পোকা থাকে, এই জন্য আর কয়েকদিন পরে আমরা ফুলকপি বাঁধাকপি খাবো না।
দেখো ফুলকপি আমরা কাটি যখন তখন, পোকা থাকে, সত্যি তাই পোকা থাকে, অনেক সময় দেখেছি ফুলকপির মধ্যে বিছে, ভাবা যায় সত্যি। পালং শাকের তরকারি, এখানে আলু ভাজা আছে, এখানে তেলাপিয়া মাছ আর রুটি। তো কটা বাজে? পৌনে বারোটা বেজে গেছে, তো চলো খেয়ে নিই। বাজে বারোটা দশ, এখন আমি এডিটিং করব, তারপরে শোবো। তো চলো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.